আরো জল খা। আজকে বৃষ্টিটা এখন একটু কমেছে, কালকে যা বৃষ্টি পড়ছিল আমি তো ভাবলাম যে আজকে যা বৃষ্টি, কালকে যা বৃষ্টি হয়েছে আজ আর স্যার পড়াবেন না, মেসেজ দিয়ে দেবেন, কিন্তু কোনো মেসেজ আসেনি, তার মানে স্যার পড়াবেন।
হুম,
কালকে যা বৃষ্টি, রাস্তায় পুরো জল দাঁড়িয়ে গেছিলো, যেখানে পড়াতে নিয়ে গেছিলাম এক হাঁটু জল বেরিয়ে গেছে, জল মানে উঠে গেছিলো, জল উঠে গেছিলো, মানে জল বেরোতে পারছে না বলে না জল দাঁড়িয়ে গেছে, এটা একই তো কথা হলো।
বেরিয়ে গেছে।
কালকে যা জামা কাপড় সব পরে গেছিলাম একদম জলে ভিজে, যে এখানে সব রেখে দিয়েছি, এগুলো সব কী করে কাচবো দাদার, এগুলো আমাদের এগুলো সব জড়ো করে রেখে দিয়েছি, কাচতে পারবো না। আজকেও মনে হচ্ছে বৃষ্টি আসবে, এখনো পর্যন্ত আসেনি, এই যা, কিন্তু আসবে। ব্যাগের ভেতর ছাতা, রেনকোট সব দেওয়া আছে, হ্যাঁ সব দেওয়া আছে, পরে নিবি, ভিজে ভিজে আছিস না কেন,
রেনকোট। হুম।
সব পরে নিবি। এক্ষুনি বৃষ্টি নামবে, আকাশের অবস্থা ভালো না। হ্যাঁ এসো দুর্গা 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 দুর্গা, আকাশের অবস্থা একদমই ভালো না, বৃষ্টি নামবে এক্ষুনি। গুড মর্নিং ফ্রেন্ডস, অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, ছেলে পড়তে চলে গেছে, পূজা কাজ করে বাড়ি চলে গেছে, দাদা চলে গেছে বাজার, তারপরে এসেছি তোমাদেরকে গুড মর্নিং জানাতে। একটু দেরি হয়ে গেল, ছেলে যখন পড়তে যাচ্ছিল তখন বৃষ্টি হয়নি, বৃষ্টি পড়ছিল না, তারপরে আবার এক পশলা বৃষ্টি হয়ে গেল। বর্ষাকাল যা হয় হয়েই গেল। সবসময় আমার ভিডিওতে এখন শুধু বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে এগুলোই তোমরা শুনতে পাচ্ছ। আর গরমকালে গরম লাগছে, ও কি গরম কি গরম, আবার শীতকালে বলবো ও কি শীত কি শীত। আরে এগুলো তো হবেই, মৌসুম তো চলতেই থাকবে। ये मौसम क्यों सजे, ये पायल क्यों बजे, ये कैसा खुमार आया है, कोई बता दे कोई बता दे कोई बता दे, ना तू जाने না मैं জানু। আচ্ছা ঠিক আছে, ভুলভাল লাইন গাইছি, গানটা ভালো রকম জানা নেই। ওকে, ঠিক আছে, এরপরে আমি কি কি করছি, দাদা বাজারে গেছে, আসুক, দেখা যাক কি করা যায়। আর জল খাবারে বলে গেছে চাউমিন করতে, জলখাবারে আজ চাউমিন হবে, তারপর বাকিগুলো দেখাচ্ছি। আজকে বৃষ্টির দিনে খিচুড়ি হচ্ছে না, কালকেই খিচুড়ি করা হয়েছিল, আজ ভাত বসিয়ে দিয়েছি। আর টিফিনে করছি পাস্তা আর চাউ। চাউ অল্প ছিল, পাস্তাও অল্প ছিল, দুটোই মিক্সিং করে খাওয়া হবে। ছেলেকে টিফিনে চাউ দিয়ে দেবো, পাস্তা খেতে ভালোবাসে না, ওকে চাউ দিয়ে দেবো। আর তোমাদের দাদা আর আমি চাউ আর পাস্তা মিক্সিং করে খেয়ে নেবো। ভাত হয়ে গেছে, দাদা বাজার থেকে চলে এসছে, মাছ নিয়ে চলে এসছে। এই যে এই মাছগুলো বড্ড কাঁটা হয়, কিন্তু টেস্টফুল হয়। যাকে এনেছে এখন কি করা যাবে। স্কুলে যাওয়ার সময় ছেলেকে বেঁচে খাওয়ানোর খুব সমস্যা হয়, যাকে আমি পাস্তা আর চাউমিনটা চট করে করে ফেলি, তারপরে দেখতে থাকো আমি কি কি করছি। স্কুলের খবরটা শুনেছিস?
খেলা ক্যান্সেল করেছে,
জানো খেলা ক্যান্সেল করেছে?
খেলা ক্যান্সেল হয়ে গেছে,
যাবি না কি জন্যে? চুলটাকে আজকে সেট কর না, চুলটা তো যা অবস্থা দিন পাবি না আর।
যাবো না, যাবো না। কালকে এইটেরও খেলা হয়নি, এইটের খেলা ক্যান্সেল হয়ে গেছিল ওই বৃষ্টিতে।
তা হয় নাকি বৃষ্টিতে?
খেলা ক্যান্সেল হয়ে গেছে, স্কুল থেকে এসে গেছে মেসেজ।
জানি, ওখানেই দেখেছি শিবমের মোবাইলে।
আয়, শিবমের মোবাইলে দেখা হয়ে গেছে। ও বাবা, আমি ভাবলাম ফার্স্ট রিয়াকশনটা আমি দেখবো।
এবার ওখানে তো ওখানে তো সবাই স্কুল ড্রেস পরে এসেছিল।
হ্যাঁ,
এবার তারা তো আবার বাড়িতে কল করে বলছে বই খাতা আনো, বই খাতা আনো।
ও হ্যাঁ
আবার কেউ কেউ আবার বাড়ি ফিরে যাচ্ছে, তো এইভাবে তো স্কুল যাওয়া যাবে না, কিছুই তো আনেনি।
হ্যাঁ হ্যাঁ। আরে এই টুর্নামেন্টটার জন্য ওরা খুব মানে উৎসাহিত হয়ে বসে থাকে, বৃষ্টির জন্য টুর্নামেন্ট ক্যান্সেল, মেসেজ এসে গেছে স্কুলে।
কালকেও এইটা খেলা ক্যান্সেল হয়ে গেছে। তাহলে এই খেলা কবে হবে? পরের শুক্রবারটা তাই বলছে, পরের শুক্রবারটা।
আবার পরের কোনো মাসে হবে, আগস্ট সেপ্টেম্বরে হয় মনে হয়, সেপ্টেম্বরে,
আচ্ছা তুই তো সেলুনে যাবি তো, তাহলে স্যান্ডেলটা এখানেই থাক, আমারটা এখানেই থাক।
তো এই সপ্তাহের মধ্যেই হবে। ঠিক আছে, তুই ড্রেস ফ্রেস ছেড়ে নে, বৃষ্টির মধ্যে এসছিস। টান্ডানা, এই যে হয়ে গেছে চাউমিন, ছেলের টিফিনে দেবো আর আমরা খাবো। ছেলেকে ওই জন্য আগে থেকে তুলে ছেলের টিফিনে বক্সে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে ওর মতন ডিম ভাজা করেছিলাম, এবার আমরা ডিম ভাজা, ডিম ভাজাটা আমি আলাদা সসপ্যানে করি বুঝলে তো, নাহলে না ওই একসাথে করলে কেন একটা গন্ধ লাগে আসে, সেই জন্য এই যে সসপ্যানে ভাজা করে নিয়েছি, কিছুটা দিয়েছি, আরও কয়টা ডিম ভাজবো আমাদের চাউয়ের সাথে মিশিয়ে দেবো। এই যে চাউমিন হয়ে গেছে। আর এই যে পাস্তাটা এবার মিশিয়ে আমরা কর্তা গিন্নি দুজনে খাবো। আমার ছেলে একদম পাস্তা ভালোবাসে না। পাস্তার মশলাটা আছে তো? হ্যাঁ, পাস্তার মশলাও আছে। এই যে পাস্তার মশলা, পাস্তার মশলাটা মিশিয়ে দিয়ে পাস্তা তৈরি হয়ে যাবে। আমরা ওই কেনা পাস্তার যে সানরাইজের পাস্তার মশলা পাওয়া যায় ওটাই কেনা থাকে, আর এটাই আমাদের রান্না হয়। এই যে পাস্তা খেতে তোমাদের দাদা আর আমি ভীষণ ভালোবাসি, মাঝে মাঝে আমরা পাস্তা করি আর ছেলেকে চাউমিন করে দিই।
শুক্রবার দিন ভয়াবহ বৃষ্টি হবে।
বেশ, চলো চাউমিনটা কমপ্লিট করে আমরা খেয়ে নিই, ঝাপাঝাপ, খিদেও পেয়ে গেছে।
নিম্নচাপের
এই যে সোনাই সোনাই পরে এসে স্নান করে একদম
এইখানটা কবে হবে? এইখানটা এইখানটা দাঁড়া,
আমি জানি না।
উপশান্তে ভিজে এসেছিল, গা মুছিয়ে ওর বাবা ভালো করে মাথা মুছিয়ে এখন চুল দাড়ি সব আঁচড়ে দিচ্ছে।
এই জায়গাটা না হলে তো হবে না। দেখি দাঁড়া, এই তো মুসলমান হয়ে গেছে এই জায়গাটা যখন নেই। দাঁড়া না, কথাটা শোন না, হাস তুই তবে তো।
এই তো চুল কাটিয়ে ফেলবে, বড় বড় চুল হয়ে গেছে।
আরে দাঁড়া না, এদিকে আয়, ছুরি মুড়ছে, এদিকে আয়।
হয়ে গেছে। হ্যাঁ,
এই দাড়িটা না হলে তো জমবে না, তাহলে তো আঁকতে হবে।
এ বাবা ছেলে দিন রাত্রি চলবে, খালি ছেলের পরিচর্যা। বাবা ছেলের চুল আঁচড়ানোর পালা চলছে।
খেতে দাও, খেতে দাও।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আর যে কড়াই আর দুটো রয়েছে ভাজা হচ্ছে। এই মাছের তরকারি করবো শুধু আলু পটল আর কাঁচকলা দিয়ে, আর কোনো কিছু রান্না হবে না, কারণ আজকে জলখাবার হচ্ছে চাউ। চাউ খেলে আমরা বেশি ভাত খেতে পারি না, সেজন্য ও বাবাও বলেছে বেশি তরকারি করতে লাগবে না, একটা তরকারি দিয়েই হয়ে যাবে। ভাত হয়ে গেছে, আর মাছের তরকারিটা করলেই রান্না শেষ। বসে পড়েছি টিফিন নিয়ে, আমি টেবিলে বসেছি আর তোমাদের দাদা এই যে কি ঘোষাল বাবু কেমন হয়েছে চাউমিন?
ভালো
ঘোষাল বাবু,
ভালো,
মিস্টার ঘোষাল এখন চাউমিন খাচ্ছে আর মিসেস ঘোষাল চাউমিন নিয়ে বসে আছে, এখনো খাইনি।
খুব ভালো,
তোমাদের সাথে কথা বলে নিয়ে তারপর খাবো। কেমন হয়েছে জানি না, বলতে পারছি না, তোমাদের দাদা তো খাচ্ছে।
খুব ভালো।
খুব ভালো। আচ্ছা ঘোষাল বাবু, হুম
আপনারাও আপনারাও এসে খেয়ে যান।
হ্যাঁ একটুখানি দিয়ে দিই, এই যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম, খেয়ে নিও।
একবার খেলে দ্বিতীয়বার চাইবেন না, একবার খেলে দ্বিতীয়বার চাইবেন না।
मजाक अच्छा कर लेते हो। এক্সেলেন্ট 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 হয়েছে। ঘোষাল বাবু কোনোদিন আমার রান্নার প্রশংসা করে না,
হ্যাঁ।
ভালো করলেও প্রশংসা করে না। ছেলে স্কুলে চলে গেছে, আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে। এখন এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। কি বলবো বন্ধুরা, আজকে একটা খুবই গভীর তত্ত্ব বলছি, সেটা হলো বিশেষ করে আমার মেয়ে বন্ধুদের বলছি এই কথাটা, যে শ্বশুরবাড়ি থেকে না কোনো সময় এক্সপেক্ট করবে না যে তারা তোমার সমস্ত কাজকে সাপোর্ট করবে মন থেকে।
বাধা তুমি পাবেই, যে কাজটাই করতে যাও সে কাজটাতেই তুমি কিন্তু বাধা পাবে। তুমি যদি জীবনে সফল হও তাহলে তোমার শ্বশুরবাড়ির সবাই বলবেন যে আমরা সাপোর্ট করেছিলাম বলেই তুমি সফল হতে পেরেছো, আজকে জীবনে তোমার সফলতার একমাত্র আমরাই হাকদার, আমরা তোমাকে সাপোর্ট করেছিলাম বলে তুমি জীবনে এগোতে পেরেছো। আর যদি তুমি জীবনে সফল হতে না পারো, কোনো কাজ করে তুমি যদি ব্যর্থতা পাও, তাহলে বলবে ওই তো সব সাপোর্টই তো পেয়েছিলে, কত কিছু তোমার জন্য করেছি, তাও সফল হতে পেরেছো? কিছুই তো পারোনি, ক্যাঁচকলা, তোমার দ্বারা কিচ্ছু হবে না। এটাই কিন্তু শ্বশুরবাড়ি থেকে সব সময় সব মেয়েরাই শুনে থাকে। হ্যাঁ, কিছু মেয়ে লাকি হয় যাদের স্বামী বলো শ্বশুরবাড়ির সবাই বলো তাকে সাপোর্ট করে থাকে, কিন্তু সব মেয়ের কপালে কিন্তু সেটা জোটে না। ভেবো না যে আমি তোমাদেরকে জ্ঞান দিচ্ছি, একদমই জ্ঞান দিচ্ছি না, এটা আমার নিজের জীবনের অভিজ্ঞতাটাই তোমাদের শেয়ার করলাম। সামান্য দেখো না, আমি চাকরি করতাম, ঠিক আছে, চাকরিও ছেড়ে দিয়েছি, ঠিক আছে, ইউটিউব করছি, চাকরি কেন ছেড়েছি সেটা আমি আগের ভিডিওতেই বলেছি, ঠিক আছে, আর এটাকে রিপিট করছি না। এখন ইউটিউব করছি, সফলতা পাইনি, তাতেও আমার বর তো সাপোর্ট করেই না ইউটিউবের জন্য, উল্টে সবসময় আমাকে ডিমোটিভেট করে। হুম, কিন্তু যদি আমি সফল হয়ে যাই তাহলে তো ভালো, বলবে বা দেখো আমরা কত সাপোর্ট করেছি সেই জন্যেই তুমি আজকে এগোতে পেরেছো। আর যদি সফল না হই তাহলে যেটা বলে সেটাই বলবে, কিছুই হবে না তোমার দ্বারা, হ্যাঁ কিছুই পারো না, ওই তো ইউটিউবে কত লোক কত কিছু করে ফেলছে, তাদের লাখ লাখ সাবস্ক্রাইবার্স হয়ে যাচ্ছে, আর তোমার কিছুই হচ্ছে না, ভিউয়ার্স হয় না, লাইক দেয় না কেউ, কমেন্ট করে না, এসবই বলবে। তোমার এক পয়সা রোজগার নেই ইউটিউব থেকে। অথচ আমি চাকরি করতাম, সেটাও ছাড়িয়ে দিয়েছে। যাই হোক, সে দুঃখের কথা আর বলে লাভ নেই। যাকে আমার জীবনের একটা বড় অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের এরকম যদি যদি কোনো অভিজ্ঞতা থাকে আমার সাথে শেয়ার করো, ভালো লাগবে। এইভাবেই আমাদের বন্ধুত্ব বাড়তে থাকবে, আমাদের ফ্যামিলি বাড়তে থাকবে। আমার না ইউটিউবটা করতে ভীষণ ভালো লাগে, সেই জন্যই করি, আর কিছুই না। চলো এবারে স্নান খাওয়া করে দুপুরবেলা আমি তো শুই না, ওই মোবাইল দেখব, ইউটিউব দেখব, ভিডিও দেখবো, এই সমস্ত করবো, নিজের ভিডিওগুলো এ করব, চিন্তা করব যে কিভাবে আরও ভিডিও করলে দর্শকদের ভালো লাগে। ঠিক আছে, আমার ভিডিও কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। চলো স্নান খাওয়া করে নিই।